আ আশা করি শোনা যাচ্ছে। আজকে খুবই আসলে একটা ইনফর্মাল ভিডিও রেকর্ড করছি। এটা বেসিক্যালি যারা মনে করে যে Amazon শেখার পরেই যে তাকে আসলে বা Amazon e-commerce শেখার পরে যে তাকে আসলে সবসময় বিজনেসে ইনভেস্ট করতে হবে, প্রচুর টাকা খরচ করতে হবে বা ইউএসএতেই হচ্ছে ইউএসএ মার্কেট প্লেসেই হচ্ছে এফবিএ করতে হবে বা যেটাই হোক অ্যাটলিস্ট ইনভেস্টমেন্ট করতে হবে। বিষয়টা আসলে এরকম না। আপনি যদি Amazon শিখে থাকেন এবং যদি শিখতে চান তাহলে এটার আরও অনেক অপরচুনিটি আছে। বিজনেস ছাড়া আপনি জব করতে পারবেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, হাজার হাজার অপরচুনিটি আছে। সো এটা আসলে অনেকে জানে না যে কিভাবে অ্যাপ্লাই করতে হয় বা কিভাবে এই অপরচুনিটিগুলো খুঁজে বের করতে হয়। সেটার আজকে আমরা কিছু দৃষ্টান্ত দেখব বলতে পারেন, যে আসলে কত অপরচুনিটি আছে মার্কেট প্লেসে এবং গোটা দুনিয়ায় আর কি, যে এই সেক্টরটা Amazon business sector বা Amazon e-commerce সেক্টরটা আসলে কত বড়, ঠিক আছে? সো আমরা খুবই চেনা জানা দুইটা প্ল্যাটফর্ম থেকে স্টার্ট করব। আমি প্রথমে ফাইবার থেকে শুরু করব। দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ করেছি Amazon এফবিএ, ঠিক আছে? সো Amazon এফবিএ সার্চ করার পরে আমার কাছে রেজাল্ট আসছে হচ্ছে আট হাজার একশোটা। আমি যদি এখানে ডিজিটাল মার্কেটিং সার্চ করি, যেমন বাংলাদেশে এখন ডিজিটাল মার্কেটিং ঘরে ঘরে সবাই শেখাচ্ছে এরকম একটা অবস্থা হয়ে গেছে, সেখানে ছয় হাজার পাঁচশোটা। তারপরে আমি যদি শুধু মার্কেটিং লিখি এক লাখ চল্লিশ হাজার, ঠিক আছে? সো এই এক লাখ চল্লিশ হাজার ধরেন যে শুধু মার্কেটিং বা এখানে marketing, digital marketing, S E O, ad সব কিছু আছে, সব কিছু মিলাই আসলে এক লাখ চল্লিশ হাজার। সো এই এক লাখ চল্লিশ হাজার এর মধ্যে আপনার সুযোগটা আসলে কতটুকু বলে আপনি মনে করেন? সুযোগটা খুবই কম বা খুবই সামান্য বলতে পারেন। হয়তো আপনাকে টপ ফাইভ পার্সেন্ট বা থ্রি পার্সেন্টে যেতে হবে। আপনি যদি বাংলাদেশে দেখেন যে যারা আসলে কোর্স করাচ্ছে, হ্যাঁ তারা শিখতেছে অবশ্যই, এটা ঠিক, বাট তারা আসলে দিন শেষে কাজ খুঁজে পেতে হিমশিম খাচ্ছে, বা কাজ যদি খুঁজেও পায় তাহলে সেটা ধরে রাখতে হিমশিম খাচ্ছে। কারণ কি, মার্কেটটা অনেক স্যাচুরেটেড। অর্থাৎ এই মার্কেটে যেমন ডিজিটাল মার্কেটিং হচ্ছে জানাশোনা লোকও আছে অনেক, আবার কাজও আছে অনেক বেশি, ঠিক আছে? কিন্তু আপনি যদি Amazon দেখেন, যেমন আমি যদি Amazon এফবিএ সার্চ করি বা অন্য কিছু সার্চ করলেও সমস্যা নাই। আচ্ছা আমি শুধু এফবিএ লিখতেছি, ওকে। সো আমি যদি Amazon এফবিএ সার্চ করি তাহলে আট হাজার একশোটা। যদি আমি লিখি যে Amazon listing তাহলে এগারো হাজার। যদি আমি লিখি Amazon পিপিসি, দেখি কয়টা আসে, তিন হাজার পাঁচশো। সো এখানে প্রতিযোগিতা অনেক কম, কিন্তু প্রাইস পয়েন্ট কিন্তু কম না। যেমন আপনি এটা দেখেন, আমি আপনাকে ফার্স্টটা দেখাই, সে আপনার Amazon পিপিসি ক্যাম্পেইন অডিট করে দিবে, অর্থাৎ পিপিসি ক্যাম্পেইনটা ঠিক আছে কিনা এসব দেখবে। অ্যান্ড তার বাকি সার্ভিসগুলো আমরা দেখি। এই যে একটা সার্ভিস বেসিক, সে আপনার একটা পিপিসি ক্যাম্পেইন অডিট করে দিবে, এটা একটা গেল। লিস্টিং সাজেশন দিবে আপনার, লিস্টিং সাজেশন দিবে না, শুধু অ্যাডস অ্যানালিটিক রিপোর্ট দিবে, মানে আপনার অ্যাডটা কেমন চলতেছে, এটা আরও কীভাবে বেটার করা যায় সে সংক্রান্ত পরামর্শ সে আপনাকে দিবে। তারপরে হচ্ছে তা আরও একটা আছে, সেটা দুশো বিশ ডলার থেকে স্টার্ট হয়। অ্যান্ড তার আরও একটা সার্ভিস আছে পিপিসি রিলেটেড, সেটা তিনশো ডলার থেকে স্টার্ট হয়, ঠিক আছে। সো সে আপনাকে কিসে কিসে হেল্প করতে পারবে সে নিজেও লিখছে, keyword analysis, optimization, bid and budget ঠিক করে দিবে, প্লাস হচ্ছে লং টার্মে যেন আপনি অ্যাড নিয়ে সাস্টেইন করতে পারেন বা লং টার্মে যেন টিকে থাকতে পারে আপনার অ্যাডটা, সেগুলোতে কী চেঞ্জেস আনা দরকার, কী কী রিভিউ করা দরকার, ক্যাম্পেইন কীভাবে স্ট্রাকচার করবেন, অর্গানাইজ করবেন কিভাবে, এগুলো সব টাইপের হেল্প সে আপনাকে করতে পারবে, ঠিক আছে। এবং এটার বদলে সে কত টাকা চার্জ করতেছে, একশো পাঁচ ডলার থেকে শুরু করে তিনশো ডলার পর্যন্ত। এখন একশো পাঁচ ডলার যদি আমি বাংলাদেশে আপনাকে হিসাব করে দেখাই, ধরেন এখন একশো বাইশ কি তেইশ টাকা হচ্ছে ডলার চার্জ, সো আমি সবচেয়ে কমই ধরতেছি একশো পাঁচ, বারো হাজার, ঠিক আছে, তিনশো ইন্টু একশো বাইশ, ছত্রিশ হাজার। সো বারো থেকে ছত্রিশ হাজার টাকার হচ্ছে সে কী দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, ঠিক আছে। অ্যান্ড এটা করতে যে আহামরি টাইম লাগে, প্রচুর প্রেশার নিতে হয়, বিষয়টা কিন্তু এরকমও না। কিন্তু এখানে চাহিদা বেশি, চাহিদা বেশি বাট সাপ্লাই অনেক কম, that's why মানুষ এইরকম টাকা পে করতেছে বা এরকম টাকা দিচ্ছে। এখন আপনি সিম্পলভাবে চিন্তা করেন কেন মানুষ এরকম টাকা দিবে না। আমি যদি আপনাকে অ্যামাজনে নিয়ে গিয়ে দেখাই, যে কোনো একটা প্রোডাক্ট আমি সার্চ করি, ধরেন যে এইটা, সো এই স্টোরের নাম কি, সিএনপি স্টোর, ঠিক আছে, সিএনপি স্টোর গত মাসে চৌত্রিশটা সেল করছে তারা এটা, এই যে। দেন তারা আরও সেল, ও তারা আরও সেল করছে এক হাজার, যেমন এইটা সেল করছে এক হাজারটার বেশি, এটা সেল করছে দুই হাজারটার বেশি, এটা পাঁচশোটার বেশি, এটা চারশোটার বেশি, এটা সাতশোটার বেশি, এটা চার হাজারটার বেশি, এটা দুইশো, চারশো, একশো, দুইশো। সো যত প্রোডাক্টে আছে দেখেন কোনোটাই পঞ্চাশটার নিচে নাই, আবার চার হাজারেরও বেশি আছে, ঠিক আছে। সো ধরেন দশটা প্রোডাক্ট আছে, গড়ে আমি হচ্ছে যদি আইডিয়া করি তাহলে তাদের সেল হচ্ছে প্রায় সতেরো, ধরেন সে মাসে দশ হাজার পিস প্রোডাক্ট সেল করে, হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস গড়ে হচ্ছে পনেরো ডলার আমি ধরলাম, তাহলে পনেরো হাজার সরি পনেরো হাজার পনেরো ইন্টু দশ হাজার কত হচ্ছে? দেড় লাখ ডলার, ঠিক আছে? সো দেড় লাখ ডলার এর প্রোডাক্ট সে সেল করতেছে, যেটা যেটা বাংলাদেশি টাকায় কত? এক কোটি তিরাশি লাখ, বা আমি ধরলাম যে দুই কোটির মতো প্রায়, ঠিক আছে? সো দুই কোটি টাকার স্টোর যে ম্যানেজ করতেছে, হ্যাঁ, তার মানে মানুষ কেন এত টাকা দিবে সেটা আমি বোঝাচ্ছি। দুই কোটি টাকার মতো প্রোডাক্ট যে মান্থলি সেল করে, তার জন্য একটা পিপিসি ক্যাম্পেইন বা একটা অ্যাকাউন্ট অনেক বড় বিষয়। কারণ তার অ্যামাজনে এই স্টোরটা বন্ধ হয়ে গেলে তার হচ্ছে দুই কোটি টাকার সেল থাকবে না পরের দিন থেকে। তো সে এখন ধরেন যে এই ব্যক্তির, হ্যাঁ, ইনি যে এই শপের যে মালিক, তার ধরেন যে অ্যাকাউন্টে কোনো প্রবলেম হইল, সে আপনার কি মনে হয় যে সে আপনাকে তিরিশ চল্লিশ হাজার টাকা দিতে দ্বিধাবোধ করবে? অবশ্যই করবে না, তার কোনো যায় আসবে না। কারণ আপনি যদি তাকে অ্যাকাউন্টটা ঠিক করে দিতে পারেন তাহলে পরবর্তী দিন থেকে সে দুই কোটি টাকা সেল আবার জেনারেট করতে পারবে। যেটা যদি আপনি ঠিক করে দিতে না পারেন বা সে যদি ঠিক করতে না পারে কারো কাছ থেকে, তাহলে সে দুই কোটি টাকা সেল হারাই ফেলবে। সো আপনাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে মানুষ আসলেই চায় বা এই জিনিসগুলো ডিমান্ড আছে। যারা এত বড় বড় স্টোর ম্যানেজ করে বা এই যে উপরের যেগুলো হচ্ছে বেস্ট সেলিং স্টোর যেগুলো, এগুলো তো একটা মানুষ সামাল দেয় না, তারা অনেক রকম সার্ভিস নেয়, বিভিন্ন লোকজনের কাছে নেয়, যাদের কাছ থেকে বেটার পায় তাদের সাথে হয়তো কন্টিনিউ করে, যাদের কাছ থেকে বেটার পায় না তাদের সাথে কন্টিনিউ করে না। সো এই লোকগুলোকে সার্ভিস দেওয়ার মতো, যেমন ধরেন এখানে বেস্ট সেলার র্যাঙ্কে যতজন আছে দশ হাজার, আমি ধরলাম মনে করেন দশ হাজার জন আছে বা পাঁচ হাজার জন আছে, পাঁচ হাজার জনই অনেক বড় বড় সার্ভিস নেয়, তাদের মান্থলি সেল হিউজ, দুই কোটি, দশ কোটি, বিশ কোটি, তিরিশ কোটি, পঞ্চাশ কোটি এরকম সেল বাংলাদেশি টাকায়। তো তাদের হচ্ছে এরকম স্মল অ্যামাউন্ট পে করতে তাদের কোনো যায় আসবে না। আর এবং এটা হচ্ছে আপনার কাছে অনেক বড় অপরচুনিটি যে আমি হচ্ছে এরকম টাইপের সার্ভিস মানুষকে দিব। কিন্তু যারা Amazon বেসিকলি শিখে তারা এই জিনিসটা প্রথমে চিন্তা করে না। তো আমার পরামর্শ থাকবে যে যাদের হচ্ছে ইনভেস্ট করার মতো সেরকম সময় এবং টাকা যে কোনো একটা বা দুইটাই নাই, তারা এই জিনিসগুলো এক্সপ্লোর করতে পারেন। ফ্রিল্যান্সিং সাইডে যেতে পারেন, বা আপনারা চাইলে হচ্ছে যে কোনো ধরেন সব টপিক আপনি পারেন না, সব টপিক পারার দরকারও নাই, সে শুধু পিপিসি নিয়ে সার্ভিস দিচ্ছে। আপনি যদি শুধু লিস্টিং পারেন তাহলে লিস্টিং নিয়ে সার্ভিস দেন। আপনি যদি মনে করেন যে শুধু আমি তাহলে শুধু পিপিসি দেখতে পারবো, তাহলে পিপিসি নিয়ে সার্ভিস দেন। যদি মনে করেন যে আমি লিস্টিংও পারি না, পিপিসিও পারি না, জাস্ট আমি হচ্ছে প্রোডাক্ট রিসার্চ পারি, তাহলে হ্যাঁ, তাহলে শুধু প্রোডাক্ট রিসার্চের সার্ভিস দেন, কোনো সমস্যা নাই। সবাইকে যে সব কিছু পারতে হবে এটার কোনো এটা কোনো বিষয় না। আপনি যেটা জানেন শুধু সেইটুকু নিয়ে সার্ভিস দেন। তারপরে হচ্ছে আপনি এটা দেখেন, যদি এটা এজেন্সি, বাট তারা কত চার্জ করতেছে, তিনশো সরি চারশো পঁচানব্বই থেকে শুরু, চারশো পঁচানব্বই ডলার, মানে হিউজ, অ্যান্ড দুই হাজার চারশো পঁচানব্বই শেষ। আমি এখানে একটু হিসাব করে দেখি, মানে প্রায় তিন লাখ। অ্যান্ড সে এটা কত নিবে? তিরিশ দিন নিবে। তিরিশ দিনে হচ্ছে সে তিন লাখ টাকা নিবে। অ্যান্ড তার হচ্ছে আপনি ইয়া দেখেন, five rating, five out of five, তিনশো চারটা রিভিউ এবং বিশটা অর্ডার হচ্ছে কিউইতে আছে। কিউই অর্থাৎ লাইনে আছে, মানে মানুষ হচ্ছে ধরেন বলতে পারেন যে লাইন ধরে আছে তার কাছ থেকে সার্ভিস নেওয়ার জন্য। অ্যান্ড তার হচ্ছে রেটিংগুলো অনেক ভালো, ঠিক আছে? সো এইভাবে যারা ধরেন যে শিখে আসেন Amazon, কিছু বিষয় জানেন, তাদের বসে থেকে আসলে কোনো কাজ নেই। বসে থেকে আপনি যার কাছ থেকে শিখছেন বা শেখার আসলে কোনো ইম্প্যাক্ট নাই। যদি আপনি কোনো একটা জিনিস শেখেন, সেটা যদি দুনিয়াতে কোনো প্রভাবই না থাকে, তাহলে সেটা শিখে কোনো লাভ নাই। এন্ড অফ the day সেটা শিখে কোনো লাভ নাই। অ্যান্ড শুধু হচ্ছে ফাইবারেই না, আপওয়ার্কেও কিন্তু অনেক অপরচুনিটি আছে। আমি আপওয়ার্কের একটা ট্যাব ওপেন করে রাখছিলাম, এই যে। আচ্ছা, সো আমি এখানে হচ্ছে বাংলাদেশে জাস্ট বাংলাদেশে কারা কারা সার্ভিস দিচ্ছে সেটা ইয়ে করে রাখছি। এই যে দেখেন এমডি চয়ন, ওনার নাম। সো উনি হচ্ছে Amazon F B A related service দিচ্ছে, web store, private label, P P C সব কিছু মিলাই আর কি। সো উনি কত টাকা চার্জ করতেছে? ঘন্টায় দশ ডলার। ঘন্টায় দশ ডলার মানে প্রায় বারোশো টাকা বা তার বেশি। সো পার ঘন্টায় সে দশ ডলার চার্জ করতেছে। এছাড়া আরও অনেক আছে, শুধু যে এইটাই তা না। এই যে ইনি ফিফটি ডলার চার্জ করতেছে, ইনি আট ডলার নিচ্ছে প্রত্যেক ঘন্টায়, ইনি পনেরো ডলার নিচ্ছে প্রত্যেক ঘন্টায়, ইনি হচ্ছে বারো সরি তেরো ডলারের মতো নিচ্ছে প্রত্যেক ঘন্টায়, ঠিক আছে? সো ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোতে Amazon F B A related সার্ভিসের প্রচুর চাহিদা আছে, মার্কেট প্লেসে প্রচুর কাজ আছে, সেগুলো আপনারা এক্সপ্লোর করতে পারেন। অ্যান্ড পাশাপাশি হচ্ছে যদি জব সেক্টরের কথা বলি, তাহলে আমি লিঙ্কডইন থেকে আপনাদেরকে দেখাই। লিঙ্কডইন নিয়ে যাদের আইডিয়া নাই তারা একটু গুগল করে আইডিয়া নিয়ে নিতে পারেন। আমি যদি জবসে যাই অ্যান্ড আমি যদি Amazon ই কমার্স লিখে সার্চ করি, আচ্ছা এখানে এপ্যাক, এটা হচ্ছে লোকেশন। এপ্যাক বলতে বোঝায় যে এশিয়ান প্যাসিফিক বা এশিয়া মহাদেশের দেশগুলো, যেমন হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ফিলিপিন, এইসব দেশগুলো। সো এখানে Amazon রিলেটেড কেমন অপরচুনিটি আছে আমরা দেখি। এই যে একটা full time Amazon brand expert, remote, অর্থাৎ হচ্ছে বাসা থেকে কাজ করতে পারবেন। কোন মার্কেটে কাজ করতে হবে? ইউরোপ মার্কেট বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, ধরেন কানাডা, অস্ট্রেলিয়া, সরি অস্ট্রেলিয়া না, কানাডা, ইউএসএ, এসব দেশগুলোতে, মানে ইউরোপের দেশগুলোতে আর কি। তো তারা কেমন টাকা দিবে?
স্যালারি হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা বাংলাদেশি টাকায়। কি কি করতে হবে? সেলার সেন্ট্রাল ম্যানেজ করতে হবে, A plus content, S E O, product listing, অর্থাৎ আপনাকে হয়তো পুরো স্টোরেরই সব কিছু ম্যানেজ করতে হবে, ঠিক আছে? সো এগুলো হচ্ছে এন্ট্রি লেভেল বা শুরুর দিকের কাজগুলো, এগুলো আপনারা করতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশে, এই জন্য স্যালারিটা এরকম। এখন ধরেন যে আপনি বিদেশে বিদেশের দিকে যদি তাকান, ই কমার্স অ্যাসিস্ট্যান্ট কোথায় এটা? ফিলিপিন্সে। যে কোনো জায়গা থেকে করতে পারবেন অবশ্য। উইকলি টাকা দিবে, ওয়ার্ক ফ্রম হোম, নাইট শিফটে কাজ করতে হবে। কি কি করতে হবে? অ্যামাজনের প্রোডাক্ট লিস্টিং, তারপরে হচ্ছে প্রোডাক্ট এডিট করা, তারপরে ডিসক্রিপশন লেখা, ইমেজ, কিওয়ার্ড এসব অ্যাড করা, তারপরে ইনভেন্টরি মনিটর করা বা ইনভেন্টরি দেখাশোনা করা, প্রোডাক্ট রিসার্চ করা, কিওয়ার্ড রিসার্চ করা, লিস্টিং অপটিমাইজ করা, সেলস পারফরমেন্স, কাস্টমার রিভিউ, অর্থাৎ একটা স্টোরের যা আসলে যত কাজ থাকে সেগুলো সব কিছু আপনাকে ম্যানেজ করতে হবে। হয়তো তারা আপনাকে একটা স্টোর দিয়ে দিবে, স্টোর দিয়ে দিয়ে হচ্ছে আপনার থেকে হয়তো ডেলি বা উইকলি রিপোর্ট নিবে যে এই স্টোরটার কী অবস্থা। তা আপনার কোয়ালিফিকেশান কী কী লাগবে? তারা লিখে দিচ্ছে যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, মানে পূর্বের হচ্ছে অ্যামাজন সেলার সেন্ট্রাল ম্যানেজ করার মতো অভিজ্ঞতা থাকলে হাইলি প্রেফার্ড, মানে তা থাকলে সবচেয়ে ভালো। ই কমার্স রিলেটেড হচ্ছে ভালো জানাশোনা থাকতে হবে, অ্যামাজন রিলেটেড ভালো জানাশোনা থাকতে হবে। তারপরে হচ্ছে Excel, Amazon seller central, keyword রিসার্চের সফটওয়্যার যেমন হিলিয়াম টেন, জাঙ্গল স্কাউট এসব ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে। অ্যাটেনশন টু ডিটেল, মানে ছোট ছোট ভুল ত্রুটি বের করার মতো মানসিকতা থাকতে হবে। Plus Amazon ad, P P C campaign থাকলে আরও বেটার, ঠিক আছে? সো এই টাইপের জবগুলো দেখেন ওনারা মান্থলি কত পে করবে, সাত হাজার দুইশো থেকে সাত হাজার আটশো ডলার, সরি মান্থলি না, এটা ইয়ারলি। সাত হাজার দুইশো যদি দিই টু ওয়ান টোয়েন্টি, মানে আট লাখ টাকা বা নয় লাখ টাকা আমি ধরলাম। আমি যদি এটা বারো দিয়ে ভাগ দিই, মানে মাসে হচ্ছে আপনার স্যালারি, আপনি যদি এটা বাংলাদেশ থেকে করেন ঘরে বসে, তাহলে মাসে আপনি হচ্ছে কত টাকা ইনকাম করতে পারবেন? প্রায় সত্তর আশি হাজার টাকার মতো, ঠিক আছে? অ্যান্ড তারপরে আরও আছে ই কমার্স ম্যানেজার, এখানেও আপনি কাজ করতে পারেন। তারা কিভাবে হচ্ছে আপনাকে টাকা দিবে? আট থেকে দশ ডলার দিবে হচ্ছে আওয়ারলি, মানে ঘন্টায় আট থেকে দশ ডলার দিবে। সো এটাও করা যেতে পারে। Plus Amazon e commerce operation specialist, এইটাও করতে পারেন। তারা হচ্ছে যদি এখানে টাকার কথাটা উল্লেখ করেনি, বাট তারাও ভালো অ্যামাউন্টে দিবে। অনেক জায়গায় হচ্ছে স্যালারি লেখা থাকে যে নেগোশিয়েটেবল, অর্থাৎ হচ্ছে যখন আপনাকে হায়ার করা হবে তখন তারা অফার করবে যে কত দিতে চায় তারা, ঠিক আছে? বাট আমি যেটা আসলে বোঝাইতে চাচ্ছি যে এই সব সেক্টরে বিশাল বড় অপরচুনিটি আছে, বিশাল বড়।
এরা হচ্ছে বছরে বারো থেকে আঠারো হাজার ডলারের মতো টাকা দিবে। কাজ মোটামুটি সেমই বা একটু কম বেশি থাকতে পারে। But end of the day আমি যেটা বোঝাতে চাচ্ছি যে Amazon রিলেটেড কাজ যদি আপনি জেনে থাকেন বা যদি আপনার কাজ করার অভিজ্ঞতা থাকে বা সেটাতে যদি ইন্টারেস্ট থাকে, ঠিক আছে, দেন আপনাদের এগুলোতে জয়েন করা উচিত। এগুলোতে জয়েন করলে আসলে সুবিধা কি? আর ফার্স্ট অফ অল যেহেতু আপনার হচ্ছে কাছে টাকা বা সময় হচ্ছে না ফুললি নিজের বিজনেসে ফোকাস করার মতো, সো আপনি অন্যের বিজনেসে এক্সপেরিমেন্ট চালাতে পারবেন। অন্যের বিজনেসে ধরেন এক বছর দুই বছর আপনি যখন এক্সপিরিয়েন্স হবেন তখন কিন্তু তারপরে আপনি যদি নিজের বিজনেস স্টার্ট করেন তাহলে কিন্তু আপনি ভুল ত্রুটি অনেক কম করবেন, কারণ অলরেডি আপনার এক জায়গা থেকে এক্সপিরিয়েন্স আছে বা আপনি জানেন, অভিজ্ঞতা হয়েছে আপনার। অ্যান্ড আপনি যখন নিজে স্টোর ম্যানেজ করতে যাবেন তখন হচ্ছে আপনার এত সমস্যা হবে না যতটা আপনি নিজে থেকে শুরু করে যখন করতে যাবেন একদম হচ্ছে জিরো থেকে, ঠিক আছে? অ্যান্ড আপনার হচ্ছে এই কাজ করার মাধ্যমে অভিজ্ঞতা হবে, প্লাস আপনি একটা ভালো অ্যামাউন্টের টাকাও আর্ন করতে পারবেন। পাশাপাশি জব, ধরেন আপনি জব সার্চ করতেছেন বা জব একটা করতেছেন, জব করার পাশাপাশি আপনি হচ্ছে ফাইবার, আপওয়ার্কেও একটা করে অ্যাকাউন্ট খুলে রাখছেন, সেগুলো হচ্ছে নিয়মিত আপনি চেক করতেছেন বা প্রমোট করতেছেন। তাহলে এখান থেকেও যদি মা মাসে ধরেন একটা দুইটা অর্ডার আসলো, ঠিক আছে, মাসে ধরেন আপনি ষাট ডলারের অর্ডার পাইছেন বা একশো ডলারের অর্ডার পাইছেন, সেটাও কিন্তু আপনার জন্য একটা ভালো ভালো অ্যামাউন্টের টাকা, হয়তো আপনার চা নাস্তার বিল হয়ে যাবে বা তার চেয়ে বেশি কিছু হইতে পারে, ঠিক আছে? অ্যান্ড যখন হচ্ছে এভাবে আপনি ছয় মাস এক বছর কন্টিনিউ করবেন, তারপরে আপনি নিজের বিজনেস করলেন, কোনো সমস্যা নাই। নিজের বিজনেসে ইনভেস্ট করেন, হ্যাঁ ফার্স্ট থেকেও নিজের বিজনেসে ইনভেস্ট করা যায়, বাট আমি বলতেছি যে হচ্ছে যদি আপনার হচ্ছে সেরকম অ্যামাউন্টের ক্যাশ বা ইনভেস্ট করার মতো টাকা এখন হাতের কাছে না থাকে, তাহলে আপনি এগুলো অপরচুনিটি এক্সপ্লোর করেন। আচ্ছা, এগুলো অপরচুনিটি এক্সপ্লোর করার পাশাপাশি আপনি লিঙ্কডইন, ফেসবুক বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে আপনি কি করতে পারেন, সেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেগুলোতে Amazon রিলেটেড লেখালেখি করতে পারেন। তাহলে মানুষ বুঝতে পারবে যে কি এই ব্যক্তিটা Amazon সম্পর্কে জানে। যেমন আমি আপনাকে একটা হচ্ছে ইয়া দেখাই, আচ্ছা এই যে দেখেন এখানে হচ্ছে উনি আদনান ইসলাম একটা পোস্ট করছে যে আপনি যদি ফ্রেশ গ্র্যাজুয়েট হয়ে থাকেন আর কি, তাহলে এইটা আপনার জন্য। তারা একটা ইন্টার্নশিপ প্রোগ্রাম হচ্ছে অফার করতেছে নব্বই দিনে। নব্বই দিনে কি কি আপনি শিখবেন? Amazon অপারেশন এবং P P C, TikTok shop management, product sourcing, data analysis and trends. এখানে কোনো অভিজ্ঞতাই লাগবে না।
ঠিক আছে? বাট হ্যাঁ, যখন তারা ধরেন আপনি একটা জায়গায় অ্যাপ্লাই করছেন এবং তারা জানে যে আপনি সোশ্যাল মিডিয়াতে এই বিষয় সম্পর্কে একটু লেখালেখি করেন বা এই বিষয় সম্পর্কে একটু জানেন, তাহলে কি হবে? তাহলে আপনার ওই জায়গাতে চান্স পাওয়ার সুযোগ সুবিধা বা চান্স পাওয়ার সুযোগটা বেড়ে যাবে। ঠিক আছে? বাট আপনি যদি কোনো একটা জিনিস শিখে আজকের দুনিয়ায় চুপ করে বসে থাকেন বা নতুন নতুন সুযোগ বা অপরচুনিটি না খুঁজে খোঁজেন, তাহলে দিন শেষে কিছুই হবে না। মানুষ তো এখন এসে আপনাকে ঘরে নক করে বা আপনার ইনবক্সে নক করে তো বলবে না যে ভাই আপনি এটা শিখতেছেন, এটা তো হবে না কখনো। আপনাকেই মানুষকে বলতে হবে যে ভাই দেখো আমি এটা পারি, তুমি যদি এরকম রিলেটেড কোনো কিছু শুরু করতে চাও বা স্টার্ট করো তাহলে আমি তোমাকে এইভাবে হেল্প করতে পারি। এরপরে না হয় আপনি আপনার নিজের একটা প্রাইস সেট করলেন বা নিজের একটা সম্মানই নির্ধারণ করলেন যে ভাই তোমার তুমি যদি আমার থেকে এই সার্ভিসটা নাও তাহলে আমি তোমার থেকে এরকম টাকা চার্জ করব। ঠিক আছে? কারণ দিন শেষে দুনিয়ায় কোনো কিছু ফ্রি না। সেটা হচ্ছে আপনাদেরকে একটু মানে মাথায় রাখতে হবে বা এই নিয়েও কথা বলতে হবে। বাট এই জায়গাটায় আসলে অনেক বেশি অপরচুনিটি আছে যেটা আপনারা হয়তো জানার অভাবে বা না বোঝার কারণে মিস করছেন। সো আমার হচ্ছে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যে এই বিষয়গুলো একটু অপর হচ্ছে এক্সপ্লোর করে দেখেন যে কোথায় আসলে এরকম রিলেটেড কাজ পাওয়া যায়। ঠিক আছে? সো আজকের ভিডিওটা এরকম এইটুকুই, খুবই শর্ট, আমি আসলে খুবই ইনফরমালি রেকর্ড করলাম, তেমন কোনো কিছুই নাই, জাস্ট একটা সফট রিমাইন্ডার বলতে পারেন আপনাদের জন্য।